হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো যাই হোক, তোমাদের মধ্যে অনেকেই জানতে চাইছো যে আমি সেদিনকে শপিং মলে কেনাকাটি করতে গেছিলাম, তো কি কি কেনাকাটি করেছি। তো আজকেই সেগুলো নিয়ে বসে পড়েছি, কি সব কেনাকাটি করেছি সেগুলো দেখানোর জন্য। তো বলেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য কেনাকাটি করতে গেছি, কিন্তু বেশি কিন্তু আমারই কেনাকাটি করা হয়ে গেছে। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো, এই একটা প্যান্ট নেওয়া হয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য, এই প্যান্টটা নেওয়া হয়েছে। আর ও সেরকম কিছু কেনাকাটি করেনি, আমি বলছিলাম কেনাকাটি করেনি। আর দেখো, এই একটা হাফ প্যান্ট নিয়েছে, তো সেরকম কিছুই কিন্তু ও কেনাকাটি করেনি। আর পুচকুর জন্য দেখো একটা এই যে হাফ প্যান্ট নিয়েছি। আর দেখো এই জুতোটা নেওয়া হয়েছে পুচকুর, এই যে দেখো কি কিউট না জুতোটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এটা নিয়েছি ওর জন্য। আর নিয়েছি এই দেখো গেঞ্জি নেওয়া হয়েছে ওর জন্য। গরমে এগুলো পরতে বেশ সুবিধা হবে, ওই জন্য নেওয়া হয়েছে। এখানে তিনটে আছে, তিনটেই কালারগুলো বেশ সুন্দর। এগুলো আর কি সেট ছিল। এই যে এই তিনটে কালার, এই যে একই সেম ডিজাইনের তিনটে কালার। তো এটা নেওয়া হয়েছে সোনার জন্য। আর দেখো এটা ব্রাশ, তো এটা নেওয়া হয়েছে। আর এই যে এটা আমি নিয়েছি, বেশ কালারফুল না, তো এটা কিনলাম। আর এটা নিয়েছি দেখো। তো কেনাকাটি করতে গেলে একটু নিজের জন্য কেনাকাটি করা হয়েই যায়। আর এই দেখো, এটা আমি সেদিনকে শপিং মল থেকে কিনিনি, এটা আজকে এসেছে। তো মানে এটা অনলাইনে অর্ডার করা ছিল, তো আজকে দিয়ে গেল। তো ভাবলাম একবারে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, আর পরে তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এটা, আর এই দেখো এই আর একটা ড্রেস নেওয়া হয়েছে, এই দেখো।
তো এই ড্রেসটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে, মানে ওটার থেকেও আমার এটা খুব ভালো লেগেছে। আর ব্যাক সাইডটা দেখো কতটা সুন্দর, এই দেখো এটা হলো ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডটা হলো এরকম। এই যে। তো এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ড্রেস, যেহেতু মাল্টি কালার, মাল্টি কালার হলেই আমার ভীষণ ভালো লাগে। তো আরও আছে, এগুলো সব অর্ডার করা ছিল, জাস্ট ঢুকছে সব। দেখো এটা কিন্তু জাম্পস্যুট, দেখো তো দেখো কেমন লাগবে। তো এই ছিল কেনাকাটি। আরও দু একটা জিনিস আমার অর্ডার করা আছে, ওগুলো হয়তো কালকে চলে আসবে। তো আমাদের সবাইকেই বলেছি সোমবার দিন একটু বেরোবো আমরা, তো তার জন্যই কিন্তু এই কেনাকাটি। তো কেমন লাগলো তোমাদের এই কেনাকাটি করেছি আমি, যা যা করেছি সবই মোটামুটি দেখানো হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। চলো টাটা।